গাইস, আমার এই বাইকটা সম্পর্কে তোমরা অনেকে অনেক সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকো। অনেকে প্রশ্ন করে যে ভাইয়া তোমার এই বাইকটাকে বানাইছো নাকি কিনছো? আর এই ধরনের প্রশ্ন যারা করে থাকো তাদের সম্পর্কে আমি বলতে চাই, এই বাইকটা কিনা হয়নি, এটা আমার নিজের হাতে বানানো একটি বাইক।
ছ
আর এর মধ্যে আরেকটি প্রশ্ন করে থাকো যে ভাইয়া তোমার এই বাইকটা বানাতে কত টাকা খরচ হয়েছে?
I
গাইস, সত্যি বলতে এই বাইকটার কিছু কিছু পার্টস আমি কিনেছি এবং কিছু কিছু পার্টস আমার নিজেরই ছিল।
C
আর ওই পার্টসগুলো মিলিয়ে কিন্তু আমি এই বাইকটি তৈরি করেছি।
লো সি
যদি এই বাইকটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এটা কিন্তু অ্যাকচুয়াল হিসাব করা হয়নি। আনুমানিক যদি আমি বলতে যাই তাহলে 20 থেকে 25 হাজার টাকার মতো খরচ হয়েছে আমার এই বাইকটা তৈরি করতে। আর একটা প্রশ্ন তোমরা অনেকে করে থাকো যে ভাইয়া তোমার বাসা কোথায়? গাইস, আমার বাসা হচ্ছে শেরপুর সদরে কামারচর ইউনিয়ন সন্ন্যাসীর।
থাই
গাইস, এই ধরনের বাইক কিন্তু শেরপুর জেলাতে শুধু আমার কাছে আছে, আর কারোর কাছে কিন্তু এই বাইকটা নেই।
চর
গাইস, আমাদের শেরপুর জেলাতে শুধু এই বাইকটা নয়, আরো কিন্তু একটি বাইক আছে, যে বাইকটার পুরোটুকুই হলো কাঠের তৈরি।
সে
গাইস, আমি যখন এই কাঠের তৈরি বাইকটা নিউজ চ্যানেলে দেখেছিলাম তখনই আমার মনে অনেক ইচ্ছা জাগছিল যে আমি এই বাইকটা চালাবো। আর তাই অবশেষে গজনি আসার পর আমার মনের আশা পূরণ হয়ে গেল।
ও
গাইস, তোমাদেরকে হয়তো বলাই হয়নি, আমি কিন্তু কয়েকদিন আগে গজনি ঘুরতে গিয়েছিলাম। গাইস, গজনি যাওয়ার পর আমি যখন পুরো রিসোর্টটুকু ঘুরে দেখতেছিলাম তখনই হঠাৎ করে কিন্তু আমি কাঠের বাইকটা দেখা পেয়ে যাই।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু আসলাম গজনি অবকাশ, আর এখানে আসার পর একটা কাঠের সাইকেল দেখতে পেলাম, যেটা আমি নিউজে দেখেছিলাম। গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু এটা দেখা যাচ্ছে। এই ভাই খারান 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 একটু খারান ভাই, এটা কাঠের সাইকেল নিউজে দেখেছিল, এটাই না? নিউজে দেখছিলাম ভাই আপনার সাইকেলটা নিউজে আমি দেখছিলাম, এবং দেখার পর আমার মনে অনেক ইচ্ছা হয়েছে যে সাইকেলটা দেখবো। আর আজকে গজনি অবকাশে ফাইনালি দেখতে পেলাম এই সাইকেলটা, দেখতে পাচ্ছ?
গাইস, সত্যি বলতে আমি এই বাইকটা যখন নিউজে দেখেছিলাম তখন আমার কাছে কিন্তু অন্যরকম লেগেছিল। আর এই বাইকটা সামনাসামনি দেখতে কিন্তু একদম পুরা অন্যরকম লাগে।
লো
আর এই পুরো বাইকটা কিন্তু অথেন্টিক কাঠের তৈরি। গাইস, তুমি একটা জিনিস ইমাজিন করে এই কাঠ দিয়ে একটা বাইক তৈরি করে ফেলেছে এই ব্যক্তিটি।
রি টি
এমনিতে তো আমাদের কাছে দেখতে মনে হচ্ছে যে এটা কাঠের তৈরি, কিন্তু এটা তৈরি করতে এর পিছনে যে কতটুকু শ্রম গিয়েছে যে একমাত্র যে তৈরি করছে সেই বলতে পারবে।
টা
যেমন কাঠ দিয়ে যে জয়েন্টগুলো দিয়েছে এগুলা কিন্তু কোনো ঝালাই করা হয়নি, এগুলা কিন্তু একদম, এগুলা কিন্তু আঠা কিংবা লোহার সাহায্যে কিংবা যে কোনো টেকনিকের মাধ্যমে এটা জয়েন দেওয়া হয়েছে।
সে
যেমন যদি এটা লোহার তৈরি হতো তাহলে কিন্তু বিভিন্ন ধরনের জয়েন্ট ওয়েল্ডিং মেশিনের সাহায্যে করা যেত। আর তাই যেহেতু এটা কাঠের তৈরি তাই এটাতে কিন্তু জয়েন্ট জ্বালাই করা যায়।
তো
আর এখন হয়তো তোমরা দেখতে পারবে প্রত্যেকটা জয়েন্ট কিন্তু উনি কাঠের সাথে কাঠ কিভাবে জয়েন্ট লাগিয়েছে একমাত্র উনিই জানে।
না
গাইস, আমি বলতে পারতেছি না যে এই লোকটির মাথায় এই আইডিয়াটি কোথা থেকে এসলো যে কাঠ দিয়ে বাইক তৈরি করে ফেলবে।
বে
যাই হোক গাইস, এই বাইকটা দেখতে কিন্তু পুরো অন্যরকম এবং এই বাইকটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
ভাইটা তৈরি করতে আপনার কতদিন লাগছে?
এক মাস সময় লাগছে।
এক মাস লাগছে। ভাই প্যাশন আছে, ঠিক আছে, এই কাজটা যে করছেন একটা কি প্যাশনের ব্যাপার সবাই, ঠিক আছে?
গাইস, সত্যি বলতে এই বাইকটা কিন্তু ইনি অনেক যত্ন সহকারে এবং অনেক মনোযোগ সহকারে তৈরি করেছে। আর এক কথা বলতে গেলে এই কাজের প্রতি তার অনেক অভিজ্ঞতা এবং অনেক মেধা আছে।
সেন
আর তাই যদি না হতো তাহলে কাঠ দিয়ে ধরনের কিছু করা সম্ভব হতো না।
এটা হ্যাঁ এগিয়ে আছে ভাই, একটু চালাই দেখতে পারি
না ভাই, এটা আমি নিজে চালাই তো, একজনে চালাবার দিলে সমস্যা করে।
ভাই? একবার চালাই দেখি।
পরে আমি দিতেছি, ঘুরান দাস।
আচ্ছা আচ্ছা আসেন।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ কাঠের সাইকেলটা আমি চালাতে চাইলাম, কিন্তু মানে যার সাইকেল সে তো চলে গেল, আর কিন্তু এখানে আসলো না। আমাকে আশা দিয়ে আশা সে ভঙ্গ করে দিল। এদিকে গেছে হয়তো, সে কিন্তু এখন আসে নাই।
গাইস তারপর হয়তো দেখতে পেলাম আমি কিন্তু এই লোকটির কাছে বাইকটি চালাতে চালাম, কিন্তু লোকটি প্রথমে না করে দিল, তারপরে বললো যে আমি এদিক থেকে ঘুরে আসি, তারপর আপনাকে চালাতে দিচ্ছি।
2,000 years later.
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু কাঠের সাইকেলটা চলে আসছে। আর এই ভাইয়ের অপেক্ষা আমি আছি একটু চালাবো বলে। হ্যাঁ ভাই, সাইকেল চালানো অভ্যাস আছে, সমস্যা নাই।
গাইস তারপর এখানে অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে লোকটি আসে তার সাইকেল নিয়ে আমাকে চালাতে দেওয়ার জন্য। তো তারপর লোকটি এখানে আসার পর আমাকে বলতেছে যে ভাইয়া আপনার কি সাইকেল চালানোর অভিজ্ঞতা আছে নাকি? পরে আমি তাকে বললাম হ্যাঁ ভাইয়া সাইকেল বাইক সবকিছু চালানোর অভিজ্ঞতা আছে আমার। আমি মনে মনে বললাম যে ভাইয়া আপনার সাইকেলটা দিলে আমি পুকুর দিয়েও চালাতে পারবো, সমস্যা নেই। গাইস তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখে থাকবে আমি কিন্তু যে কোনো বাইক পেলে কিন্তু পুকুরে নামিয়ে দিই, এটা পুকুরে নামিয়ে টেস্ট করি এটা শক্তি কিরকম, এবং পুকুর দিয়ে বিভিন্ন ধরনের বাইক চালিয়ে থাকি আমি।
গাইস দেখতে পাচ্ছ এই সাইকেলটা কিন্তু আমি নিউজে দেখছিলাম, কিন্তু নিউজে দেখার পরে আমার মনে অনেক ইচ্ছা জাগছিল যে এই বাইকটা আমি মানে সাইকেলটা আমি চালাবো। আর ফাইনালি আমার মনের ইচ্ছা আজকে পূরণ হয়ে গেল, গজনি অবকাশ হয়েছে। আর এখন আমি এই সাইকেলটা একটু চালাবো। ও
গাইস আমি যখন এই বাইকটা ওইখান থেকে চালাচ্ছিলাম তখন কিন্তু সবাই আমার দিকে তাকিয়েছিল। সত্যি বলতে আমার কাছে বাইকটা চালাতে কিন্তু অসাধারণ লেগেছে। তো ফার্স্টে যখন আমি বাইকটাতে উঠেছিলাম তখন আমার কাছে কিন্তু একটু আনকমফোর্টেবল লাগছে, পরে যখন একটু রাউন্ড দিতে যাই তখন কিন্তু সবকিছু ক্লিয়ার হয়ে যায় আমার কাছে।
গাইস দেখতে পাচ্ছ সাইকেল, এই যে কাঠের সাইকেল চালানোর স্বপ্ন আমার আজকে পূরণ হয়ে গেল, দেখতে পাচ্ছ।
গাইস তারপর আমার এই বাইকটা চালানো শেষ হয়ে গেলে আমার বন্ধু বলতেছে যে আমাকেও দে একটু, আমিও চালাই। আর তারপর আমার বন্ধু একটু মনে সুখে এই বাইকটা চালিয়ে আসলো।
তো গাইস দেখতে পাচ্ছ এই সাইকেলটা কিন্তু আমার চালানো অনেকদিনের ইচ্ছা ছিল, আর ফাইনালি আজকে গজনি অবকাশে ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আচ্ছা ভাই, আপনার বাড়ি কোনখানে জানি?
বাড়ি নকশি নকশি নকশি।
হ্যাঁ নকশি, এটা কোন জায়গায়?
এটা যে আপনার ক্যাম্প দেখছেন না, BGB camp?
BGB camp ওই যে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, নকশি।
হ্যাঁ হ্যাঁ,
গজনির আগে 3 কিলো।
গজনির আগে 3 কিলো। আচ্ছা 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 ভাই, দেখা হয়, ভালো লাগলো। সাইকেলটা চালাতে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
গাইস তারপর যখন সাইকেলটা চালিয়ে একটু সামনে এগিয়ে যাই তখন এক ভদ্রলোকের হাতে দেখি একটি টিয়া পাখি। এটি কিন্তু ছিল একটি ছোট টিয়া পাখির বাচ্চা। এটা দেখতে অনেক কিউট, ছোট্ট মন আছে কিউট সে একটি বাচ্চা। যাই হোক আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর এ ধরনের ভিডিও আরো পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।